আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস সবার সাথে শেয়ার করতে চলেছি, যেটা আমি আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করছি। আমার ছেলের বয়স এখন 4 বছর প্লাস। তো ও যখন খেলাধুলায় অমনোযোগী হয়ে যায়, তখন আমি নিজে থেকে খুঁজে বের করার চেষ্টা করি যে ওর কেন খেলতে ও ইন্টারেস্ট পাচ্ছে না। তো ওর খেলার আলাদা রুম আছে, ওই রুমের মধ্যে আলাদা আলাদা করে খেলনা রাখা আছে। তো কয়েকদিন খেলার পরে আমি দেখি যে ওর আস্তে আস্তে ওর খেলার ইন্টারেস্ট চলে যাচ্ছে। তো আমি যখন একটু ডিপলি চিন্তা করলাম যে কেন খেলতে চাইছে না, তখন দেখলাম কি কয়েকদিন খেলার পরে ও সব ধরনের খেলনাকে একসাথে মিক্স করে দিয়েছে। তো যখনই ও নতুনভাবে খেলতে যাচ্ছে, তখন যেহেতু সব কিছু মিক্সড করা খেলনা, ও তখন ইন্টারেস্ট পাচ্ছে না যে কোন খেলনাটা দিয়ে খেলবে। তো আমি কি করি, মাঝে মাঝে 3 দিন 4 দিন পরে সব খেলনাগুলোকে আবার রিঅ্যারেঞ্জ করি। এক একটা বক্সে এক এক টাইপের খেলনা আমি গুছিয়ে রাখি। তখন বাচ্চারা খুব সহজে খেলনা চুজ করতে পারে যে কোন খেলনা থেকে ও ইন্টারেস্ট পাচ্ছে, সেটা নিয়েও খেলা শুরু করে দেয়। যখন কয়েকদিন খেলার পরে বাচ্চারা সব কিছু এলোমেলো করে দেয়, সব খেলনা একসাথে মিক্স করে দেয়, তখন আবার নতুন করে যখন খেলতে যায় তখন সে কোনো ধরনের ইন্টারেস্ট পায় না, কারণ খেলনাগুলো সব কিছু একসাথে মিক্স করা থাকে, ও আলাদা করতে পারে না। তখন আমি কি করি, মাঝে মাঝে সব বক্সের খেলনাগুলোকে আবার নতুন করে সাজিয়ে গুছিয়ে, আগে যেরকম সাজিয়েছিলাম ওইটাকে চেঞ্জ করে দিয়ে আবার নতুন করে রিঅ্যারেঞ্জ করে দিই। এক একটা বক্সে এক এক টাইপের খেলনা আমি গুছিয়ে রাখি। তখন কি হয়, বাচ্চারা নতুন করে ইন্টারেস্ট পায়। এই যে আজকে গুছিয়ে রেখেছি, এগুলো সব মিক্স করা ছিল, তো পরে নতুন করে সাজিয়ে রেখেছি। এখন সব কিছু যেহেতু গোছানো আছে, ও আবার খেলা শুরু করে দিয়েছে।
Uh-oh. Oh. Uh-oh.
তো যেদিন আমি খেলনাগুলোকে নতুন করে সাজিয়ে দিই, তখন দেখি যে আমার ছেলের খেলার ইন্টারেস্টটা আবার ফিরে আসে। ও ওর রুমে গিয়ে যখন দেখে যে সব কিছু সুন্দর করে সাজানো গোছানো আছে, তখন সে তার মনের মতো করে এক একটা খেলনা নেয়, নিয়ে ও খেলা শুরু করে দেয়। আমারও আর ওর খেলনা নিয়ে টেনশন করতে হয় না, আমি আমার মতো আমার কাজগুলো করতে পারি, ও খেলতে থাকে। তো আজকের ভিডিওটা যদি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই সাপোর্ট করবেন, পাশে থাকবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। টাটা।